একাধিক দাবিকে সামনে রেখে কেন্দ্র এবং রাজ্য সরকারের বিরোধিতা করে ইনসাফ যাত্রায় এদিন পথে নামলেন বাম যুবনেত্রী মিনাক্ষী মুখার্জি এদিন নদিয়ার কৃষ্ণনগরের রাজপথে তারা এক মহা মিছিলের আয়োজন করে এই মহামিছিলে উপস্থিত ছিলেন রাজ্যের একাধিক যুব নেতানেত্রীরা এই মিছিলে তাদের মূল প্রতিবাদ মূল স্লোগান বয়স্ক ভাতা থেকে শুরু করে বেকার ভাতা আরও যে সমস্ত প্রকল্প রয়েছে তাতে যে কারচুপি করা হয়েছে তাতে যে জালিয়াতি করা হয়েছে সেই জালিয়াতি আর চলবে না এর বিরুদ্ধে তারা মূলত এদিন প্রতিবাদ জানায় এর পাশাপাশি সামনে যে ব্রিগেড যাত্রা রয়েছে সেই যাত্রায় মানুষকে সামিল হতেও তারা অনুরোধ জানান মানুষকে আহ্বান করেন বাম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি চুয়াল্লিশ দিন ধরে ডিবাই পথ হারছে কার কাছে যাবেন যদি লাইফ সার্টিফিকেট আছে তাহলে সব মাসের বিধবা ভাতা আসছে এক মাসের টা খাচ্ছে কে তাহলে কি পৌরসভা থেকে শুরু করে নবান্ন পর্যন্ত যাদেরকে কন্ট্রাকচুয়ালি নিয়োগ করেছেন তারা কি এই গরিব লোকগুলো বয়স্ক মানুষগুলো টাকাগুলোকে মারার জন্য এর বিরুদ্ধেই ইনসাফ যাত্রা এদের কথা শোনার কেউ নেই এদের কথা বলারও কেউ নেই কেন জানেন তো কারণ এদের তো পরনে মিনিস কাট নেই আর এদের হাতে সিগারেটও নেই এদের হাতে মদের বোতলও নেই আর এদের দিকে কেউ সার্চ লাইট দেবেও না আর এরা ভালো করে দুটো কথাও বলতে জানে না এরা একটা মানুষ খুঁজছে এরা কয়েকটা ভালো মানুষ খুঁজছে যে মানুষের কাছে এরা কথাগুলো বলতে পারে যারা জনপ্রতিনিধি তারা এদের কথাগুলো শুনে এক কানে শুনে এক কানে বের করছে কেন জানেন কারণ কালীঘাটের সঙ্গে টোয়েন্টি ফাইভ আর সেভেন্টি এর বখরা আছে সব টাকা তার বিরুদ্ধেই ইনসাফের দাবিতেই লড়াই এই সমস্ত মানুষেরা ব্রিগেড যাবেন আমাদের কাছে সংখ্যা ম্যাটারই করবেন থেকে কি করবেন নমিতাভ দেবীর একশো এক মাসের টাকাটা কে কে দেবে কৃষ্ণনগরে থাকুক আর না থাকুক ওনারটা কি হবে প্রেশারের দাম ওষুধের দাম সুগারের ওষুধের দাম গ্যাস সিলিন্ডারের দাম একটা কাপড় কিনবে তার দাম আমাকে বলুন তো এই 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 চাদরটা বাজারে কত টাকায় পাওয়া যায় কত টাকায় এই চশমাটা ভেঙে গেলে কত টাকায় পাওয়া যায় কি করবেন থেকে এখানে যেখানে পলিসি নেবার কথা যেখানে আপনাদের আর্গুমেন্ট কথার করার কথা যেখানে এই বিধানসভার এই এমপি এলাকার মানুষের কথা বলার কথা যেখানে কথা বলার জন্য আপনাকে ভোট দিয়ে ট্যাক্সে টাকা দিয়ে পাঠানো হচ্ছে আপনি তা করতে পারছেন না আপনি থেকেই করবেন টাকা ভোটটা পঞ্চায়েতের নির্বাচন চলে গেছে পৃথিবীর পর্দায় একটা স্ক্রল আসেনি যে মমতা ব্যানার্জি সরকার এই টাকার হিসাব দেয়নি আর বিজেপি সরকারটা বেআইনি ভাবে একশো দিনের কাজের টাকা বন্ধ করে রেখেছে কোন টিভি চ্যানেলে একটা স্ক্রল আসেনি একটা জবাব দিতে হবে সবাইকে ডেমোক্রেসির ফোর্থ পিলারকেও জবাব দিতে হবে ইনসাফের যাত্রা কোনো দিন শেষ নয় এই কর্মসূচিটা শেষ হবে আপনাদের সবার সামনে ভয় ভীতিহীন ভাবে একজন বয়স্ক মহিলা তার জীবনের শেষ সম্বলের কথা বললেন এরপর আমাদেরকে দেখার আছে যে যে ওনার এক মাস করে টাকাটা পাচ্ছেন না তার জন্য কি করছেন নাকি ওনার বাড়ি বয়ে গিয়ে ওনাকে ধমকি দিয়ে আসছেন সেইটা আমাদের দেখার আছে কিছু বলার নেই কিচ্ছু বলার নেই এরা যারা সাংসদ থাকুক বা না থাকুক বন্ধ হয়ে যাওয়া কলিয়ারি কারখানাগুলো কি খুলবে কটা প্রশ্ন করেছেন এই যে রেল লাইনটা যে রেল লাইনটা না হওয়ার জন্য সবজি চাষিরা শহরে সবজি আনতে পারছেন না কবার আর্গুমেন্ট হয়েছে আর যে আদানিদের বিরুদ্ধে কথা বলছেন সেই আদানিদেরকে একদম লিজ ল্যান্ড গুলোকে ফ্রি ল্যান্ড করে দিয়ে মমতা ব্যানার্জির সরকার আপনারই তৃণমূল পার্টিটা একদম পীড়িতের সম্পর্কে দিয়ে দিচ্ছেন তা নিয়ে তো একটাও কথা বলছেন না বৃহত্তর পার্সপেক্টিভ কি হয় আমার খিদে লাগলে সব থেকে বড় পার্সপেক্টিভ আমার খাওয়া সবথেকে বড় পার্সপেক্টিভ আমার হাতে কাজ সব থেকে বড় পার্সপেক্টিভ হলো আবাস যোজনায় আমার ঘর চুরাশি লক্ষ ভুয়ো জব কার্ড বাতিল করলো দিল্লির সরকার এদের দম আছে ওদের বিরুদ্ধে একটা মামলা করার অনুপ্রতকে ছাড়ানোর জন্য আমাদের টাকায় পিপি বসাচ্ছে এই নদীয়াতে শুধুমাত্র কলেজের গন্ডগোল হয়েছিল তিনটে এসএফআই স্টুডেন্টকে পিপি দাঁড় করিয়ে তাদের জামিনকে নাকচ করছে অ্যাডভোকেট জেনারেল তৃণমূল বিজেপি আলাদা না হিংসা যাত্রা চলছে কাজের দাবিতে শিক্ষার দাবিতে গোটা পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত আমরা যে আরটিআই করেছি এ রাজ্যের সরকার একটাও দিতে পারেনি দেশের সরকারের কাছে পরিযায়ী শ্রমিকের একটাও কোনো তথ্য নেই কলকারখানায় গোটা পশ্চিমবঙ্গে এক সময় এমএসএমিতে এক নম্বরে ছিল এবছরও তেরো হাজার কলকারখানা বন্ধ হয়েছে এমএসএমিতে তার কোনো হিসাব নেই কে কোথায় এলো কে কোথায় গেলো আমাদের কিচ্ছু যাই আসে না আমরা কাজ চাই আমরা স্কুল খুলতে চাই আমরা মদের দোকানগুলোকে গুলোকে বন্ধ করি আর যাই হোক চাকরি হচ্ছে না নদীয়া থেকে কুহেলি দেবনাথ এ নিউজ বাংলা